এই ভিডিওতে দেখে নেব যে আমরা যে আগে তেরোটা কোশ্চেন করেছিলাম সিসিবিজি টেনের মডিউল ওয়ান কাব্য নাটক চ্যাপ্টার থেকে, তো ওই ভিডিওটার ফার্স্ট পার্ট ছিল, ওটা ইনকমপ্লিট ছিল। তো আজ এনেছি আমরা পার্ট টু। এখানে মোট নয় থেকে দশখানা কোশ্চেন আছে উত্তরসহ, সেই কোশ্চেনগুলো শেষ করে আমরা এই চ্যাপ্টারটি পুরোটা কমপ্লিট করব। তো দেখো, তোমাদের আগেই বলেছিলাম এটার টোটাল পাঁচটা মডিউল, তো তার মধ্যে আজকে মডিউল ওয়ান শেষ হয়ে যাবে। তারপরের দিন মডিউল টু থ্রি ফোর একসঙ্গে করিয়ে দেবো, একদম লাস্ট দিনে মডিউল ফাইভটি করিয়ে গোটা বইটি কাভার করে দেবো। তো এই জন্য তোমরা যারা নতুন আছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আপকামিং সাজেশন এবং NSOU যাবতীয় নোটিশ এবং নিউজ পেতে। তো দেখে নাও আজকে চোদ্দো নম্বর কোশ্চেন, অ্যাবসার্ড নাটক কাকে বলে, উদাহরণ দিন। অ্যাবসার্ড নাটক হলো প্রচলিত নাটকের বিপরীত আধুনিককালের নাটকের একটি সংরূপ। দুটি বিশ্বযুদ্ধ এবং আধুনিকতার ক্রম পরিবর্তনশীল সংজ্ঞায় মানুষ ক্রমাগত একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়েছে। তার বেঁচে থাকার উদ্দেশ্যে বা অর্থহীন বেঁচে থাকা এসব ভাবনা বা মানুষের অস্তিত্বের সংকট ইত্যাদি খাপছাড়া বিচ্ছিন্ন বিষয়কে নাট্যকাররা নাটকের স্থান দিয়ে যে নতুন ধরনের নাটক সূচনা করেন তাকেই অ্যাবসার্ড নাটক বলা হয়। দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ যে বাংলায় বাংলায় সার্থক অ্যাবসার্ড নাটকের নাটক হিসেবে আমরা পাই বাদল সরকারকে। তো বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ ও বাকি ইতিহাস, মোহিত চট্টোপাধ্যায়ের মৃত্যু সংবাদ, রাজরক্ত হলো অ্যাবসার্ড নাটকের উদাহরণ। তারপর দেখো, বেতার নাটক কাকে বলে? বেতার নাটক হলো একটি নাট্যকর্ম যা রেডিওর মাধ্যমে উপস্থাপিত হয়। বেতার নাটকের মূল উপাদান হলো শ্রবণ। তাই বেতার নাটক রচনায় লেখককে শ্রোতার মনোযোগ ধরে রাখার জন্য বিশেষভাবে সচেতন হতে হয়। বেতার নাটকে দৃশ্য, আলো, পোশাক, মুখোশ, আবহ সঙ্গীত ইত্যাদির ব্যবহার থাকে না, বরং ঘটনা প্রবাহ, চরিত্রের বর্ণনা, সংলাপ, ধ্বনি ইত্যাদির মাধ্যমে নাটকের পরিবেশ তৈরি করা হয়। তো নেক্সট কোশ্চেন দেখো, একাঙ্ক নাটক কাকে বলে, উদাহরণ দিন। একাঙ্ক নাটক একটি অঙ্ক এবং বস্তুতপক্ষে একটি দৃশ্যের সম্পূর্ণ নাটক। দৃষ্টান্তর এই নাটকের রস নিবিড়তাকে ক্ষুণ্ণ করে বলে একটি দৃশ্য, একটি স্থান, একই মঞ্চসজ্জায় জীবনের একটি ক্ষুদ্র অথচ চমকপ্রদ খণ্ডাংশকে এক সুনিবিড় অখণ্ডতা দিতে হয়। একটি দৃশ্যের মধ্য দিয়ে নাটক নাটকীয় ঘটনা ক্রমান্বয়ন, সংঘাত ও নাট্য পরিণতি নির্দেশ করতে হয়। কিছু একাঙ্ক নাটকের উদাহরণ দেব। মন্মথ রায় রচিত মুক্তির ডাক, বিদ্যুৎপর্ণা, রাজপুরী, বনফুল রচিত বানপ্রস্থ ইত্যাদি হলো বাংলা একাঙ্ক নাটকের উদাহরণ। নেক্সট কোশ্চেন দেখো, খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা এটা অ্যাজ এ পাঁচ নম্বর নম্বরের অর্থাৎ পাঁচ নম্বরের কোশ্চেনে তো দেখতে দেখতে পেতে পারো। ট্র্যাজেডি ও কমেডির পার্থক্য লিখো। ট্র্যাজেডিতে ব্যক্তির প্রাধান্য স্বীকৃত, উচ্চ বংশজাত, ধীরোদাত্ত, বীর চরিত্র ট্র্যাজেডির পক্ষে উপযুক্ত চরিত্র। সেই ব্যক্তির চারিত্রিক ত্রুটি বা নিয়তির অমোঘ পরিণামে ট্র্যাজেডি নেমে আসে। অন্যদিকে কমেডিতে সমষ্টি অনেক বেশি গুরুত্ব পায়, সমাজ বাস্তবতা কমেডিতে প্রাধান্য পায়। তবে দেখো, কমেডিতে পাত্রপাত্রীর জীবনের খণ্ড অংশের ছবি থাকে। ট্র্যাজেডি নায়কের সামগ্রিক জীবনকে অবলম্বন করে রচিত হয়, অর্থাৎ ট্র্যাজেডির প্রেক্ষাপট বস্তু বিস্তৃত হয়ে থাকে। তো ট্র্যাজেডিতে করুণা, শঙ্কা ইত্যাদি পাঠক দর্শককে উপহার পায়, কমেডিতে পায় কৌতুক রস, হাস্য, পরিহাস। ট্র্যাজেডি যেখানে করুণ রসে বিপর্যয়, বিচ্ছেদ ইত্যাদি দিয়ে শেষ হয়, কমেডি সেখানে মিলনাত্মক নাটক। ট্র্যাজেডির ভাষা গুরুগম্ভীর ও ভাবব্যঞ্জক হয়ে থাকে। কমেডির ভাষা সহজ সরল ও লঘু চপল হয়ে থাকে। কমেডিতে টাইপ চরিত্রের ভিড় থাকে। কমেডির চরিত্ররা অনেকটা বাস্তব মানুষ, সামাজিক মানুষ হয়ে থাকে। ট্র্যাজেডিতে ট্র্যাজেডি ট্র্যাজেডিতে থাকে আদর্শবান চরিত্র, সমাজের সাধারণ মানুষ থেকে কিছুটা দূরত্বে তার অবস্থান। কমেডি যেখানে জীবনের লঘু চপল দিকটি উদ্ঘাটিত করে, ট্র্যাজেডি সেখানে মানব জীবনের মহৎ সত্যকে প্রকাশ করে থাকে। আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা দেখে রাখো,
শেক্সপিয়রীয় ট্র্যাজেডি।
ট্র্যাজেডি ও গ্রিক ট্র্যাজেডির পার্থক্য লিখুন। গ্রিক ট্র্যাজেডিতে নায়কের বিপর্যয়কে কারণ নিয়তি বা অদৃষ্ট কোনো শক্তি। শেক্সপিয়র ট্র্যাজেডিতে নায়কের পতনের কারণ তার তার চারিত্রিক কোনো ত্রুটি, অর্থাৎ বাইরের কোনো কারণে নায়কের জীবনে ট্র্যাজেডি নেমে আসে না। সেকেন্ড পয়েন্ট, নিয়তির কারণে চরিত্র শত চেষ্টা করেও কিছু করতে পারে না। নায়কের অসহায়তা রোধ করা এবং নিয়তিকে মেনে নেওয়া ছাড়া কিছু করার থাকে না গ্রিক ট্র্যাজেডিতে। অন্যদিকে শেক্সপিয়র বা শেক্সপিয়রের ট্র্যাজেডিতে চারিত্রিক ত্রুটির কারণে নায়কের জীবনে বিপর্যয় ঘটায়, তার অন্তর্দ্বন্দ্ব নাটকের মূল বিষয় হয়ে ওঠে। তো থার্ড পয়েন্ট, স্থান কাল ঘটনার ঐক্য গ্রিক নাটকে অক্ষরে অক্ষরে পালিত হয়, কিন্তু শেক্সপিয়র নাটকে বা শেক্সপিয়র ট্র্যাজেডিতে স্থান কালের ঐক্য প্রায় লঙ্ঘিত হয়ে থাকে, ঘটনার ঐক্য মেনে চলা হয়। ফোর্থ পয়েন্ট দেখো, কোরাস গ্রিক নাটকের গুরুত্বপূর্ণ উপাদান। কোরাস হচ্ছে গ্রিক নাটকের গুরুত্বপূর্ণ উপাদান। শেক্সপিয়ার ট্র্যাজেডিতে কোরাস থাকতো না, তবে কোনো একক চরিত্র অনেক ক্ষেত্রে কোরাসের ভূমিকা পালন করেছে। ফিফথ পয়েন্ট দেখো, হিংসাত্মক ঘটনা অর্থাৎ হত্যা, রক্তপাত ইত্যাদি মঞ্চের উপর অভিনীত হতো না, কিন্তু শেক্সপিয়ার নাটকে এসব মঞ্চের উপরেই হতো। তো নেক্সট কোয়েশ্চেন দেখো, সামাজিক নাটক কাকে বলে, উদাহরণসহ লিখুন। সামাজিক নাটক নাট্যকার যে সময়ের কাহিনী অবলম্বন করেন সেই সময়কার সামাজিক ও সমস্যার স্বরূপ উপলব্ধি করা যায়। আধুনিক জীবনের সংকটের সঙ্গে সঙ্গে সামাজিক নাটকের পরিধি ক্রমাগত বেড়ে চলেছে। কোনো একটি সামাজিক সমস্যার কেন্দ্র করে নাটক রচিত হলে তাদের সমাজ সমস্যামূলক নাটক বলা না হলে তাকে সামাজিক নাটক বলা হয়। কিছু উদাহরণ দেখো, প্রথম বাংলা সামাজিক নাটক রামায়ণ তর্করত্নের লেখা কুলীন কুল সর্বস্ব, যেটা আঠারোশো চুয়ান্ন সালে লেখা হয়। খুবই একটা ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে যে প্রথম বাংলার সামাজিক নাটক কোনটি বা কী? তো সেটা হলো রামনারায়ণ তর্করত্নের লেখা কুলীন কুলসর্বস্ব। এছাড়া রয়েছে গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল, ভ্রান্তি, বলিদান ইত্যাদি হলো সামাজিক নাটকের উদাহরণ। তারপর দেখো, ঐতিহাসিক নাটক কাকে বলে উদাহরণ দিন। ইতিহাসের ঘটনাকে অবলম্বন করে যে নাটক লেখা হয় তাই ঐতিহাসিক নাটক। নাট্যকার যদি কোনো ঐতিহাসিক চরিত্রের কর্মপ্রচেষ্টা বা বৈশিষ্ট্য অনুপ্রাণিত হয়ে তার জীবনের দ্বন্দ্বকে ভিত্তি করে নাটক লেখেন তবে তাকে ঐতিহাসিক নাটক বলা হয়। মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক বাংলার প্রথম ঐতিহাসিক নাটক। এটাও একটু মনে রাখবে যে বাংলার প্রথম ঐতিহাসিক নাটক কী, সেটা হলো মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক। এছাড়াও দ্বিজেন্দ্র রায়ের দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান ইত্যাদি ঐতিহাসিক নাটকের উদাহরণ। তো কয়েকজন বেতার নাট্য ব্যক্তিদের নাম লিখুন। কয়েকজন বেতার নাট্য ব্যক্তিদের নাম হলো শিশির কুমার ভাদুড়ী, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, অতীন্দ্র চৌধুরী, শম্ভু মিত্র, বিকাশ রায়। নেক্সট কোশ্চেন দেখো, প্রহসন কাকে বলে? কয়েকটি বাংলা প্রহসনের উদাহরণ দিন। প্রহসন কাকে বলে? সামাজিক বিভিন্ন অসঙ্গতি, কপটতা, অনাচারকে ব্যঙ্গ বিদ্রুপ করে হাস্যরসের মধ্য দিয়ে নাট্যকার যে সংক্ষিপ্ত নাটক রচনা করে তাকেই বলা হয় প্রহসন। যেমন অমৃতলাল বসুর চোরের উপর বাটপারি, মধুসূদন দত্তের একে কি বলে সভ্যতা, এগুলি হলো বা কয়েকটি বাংলা প্রহসনের উদাহরণ। তারপর দেখো আজকের শেষ কোশ্চেন, দেখো বেতার নাটক সম্প্রচার শুরু হয় কবে? ভারতের প্রথম বেতার সম্প্রচার শুরু হয় উনিশশো তেইশ সালে জুলাই মাসে ব্রিটিশ শাসনাধীন ভারতের বোম্বাই প্রেসিডেন্সি ক্লাব থেকে শুরু হয়। তো দেখো আজ এই ছিল তোমার সিসিবিজি টেনের মডিউল ওয়ান ওয়ান আমাদের কমপ্লিট হয়ে গেল। মডিউল ওয়ান আমরা কমপ্লিট করে দিলাম, যেটা ছিল কাব্য নাটক এটা। তাহলে এবারে আস্তে আস্তে আমাদের বাকি রইল two three four and five. চেষ্টা করবো এই টু ফোর একসঙ্গে কালকে একটা ভিডিও আনার, একটা ভিডিওতে টু থ্রি ফোর কমপ্লিট করে দেবো। তাহলে আর ফাইভের জন্য একটা ভিডিও করে গোটা মডিউলটা তোমাদের বইয়ের যে গোটা বইটা কভার করে দেবো পাঁচটা মডিউল করে। তো এই জন্য তোমরা চ্যানেলটাকে ফলো রাখো। আর এই বিষয়ে কোনো তোমাদের যদি কোশ্চেন থাকে বা কোয়ারি থাকে তোমরা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর এছাড়া তোমরা যদি আমাদের official Telegram channel NSOU Guider অফিসিয়ালে যদি না জয়েন হয়ে থাকো তো অবশ্যই জয়েন করে নেবে, কারণ ওখানে আমি তোমাদের N S U related suggestion, news, notice, study material provide করে থাকি। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।